Shanti Barta চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি আজকে Live এসেছি রাধাষ্টমী ব্রত কথা নিয়ে। তা আপনারা যারা আমার Live যুক্ত হতে চান হতে পারেন, কমেন্ট করবেন, তাহলে আমি লিঙ্ক পাঠিয়ে দেবো। রাধাষ্টমী ব্রত প্রত্যেক বছরেই পালিত হয়, সেটা আপনারা জানেন, সকলেই জানে। কিন্তু রাধাষ্টমী ব্রতের যে মূল উদ্দেশ্যটা সেটা কি? ভারতবর্ষের যারা সনাতনী আছে, সনাতনীরা রাধাষ্টমী ব্রত পালন করে অনেকেই। রাধাষ্টমী ব্রত উদযাপন হচ্ছে একত্রিশে আগস্ট রবিবার, আর বাংলার পড়তেছে চোদ্দই ভাদ্র। রাধাষ্টমী, এই যে রাধাষ্টমী ব্রত, এটা কেন পালন করা হয়, এই নিয়ে আজকের তত্ত্বকথা। আমি এই চ্যানেলে হাজারো হাজারো তত্ত্বকথা তুলে ধরি। বেঙ্গলের অনেক বড় বড় কীর্তনী আছে, যেমন দীনকৃষ্ণ, তারপরে ধরুন প্রদীপ পাল, রাধাপদ ঘোষ, শম্পা গোস্বামী, আরো বড় বড় অনেক কীর্তনী আছে। তা তাদের ব্যাখ্যাগুলির সঙ্গে আমি তাল মিলিয়ে কথা বলি অনেক সময়। আবার ভুল যদি ব্যাখ্যা পাই তাহলে সেই ভুল ব্যাখ্যাটি আপনাদের সামনে প্রকাশ করার চেষ্টা করি। কারণ বাংলায় অনেক কীর্তনিয়া নেমেছে পয়সা রোজগারের জন্য, নোট নোট কামাই করার জন্য। আর কিছু সংখ্যক কীর্তনিয়া আছে যারা মানুষকে সঠিক তত্ত্ব দেওয়ার জন্যে এবং কীর্তনের মাধ্যমে সঠিক জ্ঞান প্রচার করার জন্য তারা কিন্তু কীর্তন আসরে নেমেছে। এই দুই ধরনের কিন্তু বাংলার মধ্যে কীর্তনিয়া আছে। একদল নয় ছয় বলে আপনার আপনার জ্যাব থেকে টাকাটা বার বের করে নিতে পারলেই তার শান্তি। কিন্তু এক শ্রেণীর কীর্তনিয়া আছে যারা টাকাও নেবে, আপনাকে দুই চারটা শাস্ত্র কথাও শোনাবে। তো এই রাধারানী, রাধারানীর জন্ম কথা বিভিন্ন ধরনের মত আছে। তার মধ্যে বেশিরভাগ মত বলে যে রাধারানীর জন্ম পদ্ম ফুলের উপরে হ্যাঁ হয়েছিল, রাধারানী প্রকট হয়েছিল, তার কোনো জন্ম হয়নি। আচ্ছা, কৃষ্ণের জন্ম হলো, দৈবকী উদরে কৃষ্ণের জন্ম হলো, রাধারানীর কেন জন্ম হলো না? ব্যাপারটা এখানে বুঝতে হবে। তাহলে রাধারানীর যদি জন্ম কেন বলা হলো? তাহলে রাধা, এটা রাধা, তাহলে কি বলা লাগতো? যেমন আমি জগৎগুরু তত্ত্বদর্শী সন্ত রামপাল মহারাজের যে বার্ষিকীগুলো পালন করি, যেমন কবির প্রকট দিবস, তার রাধা প্রকট দিবস, অর্থাৎ তিনি আপনি আপ সৃষ্টি হয়েছেন, সেটাকে বলা হয় প্রকট। বাংলায় ওই একই কথা, হিন্দিতে যেটা বলা হচ্ছে বাংলায় ওই প্রকটই হবে। তাহলে কেন সেটা লেখা হচ্ছে না? একটা প্রশ্ন প্রত্যেকের মনে হওয়া উচিত। কিন্তু আমি যে আজকে কথাগুলি তুলে ধরবো, আপনারা বিচার করবেন। যারা আমার লাইভটিতে জুড়েছেন, যারা দেখতেছেন, তারা কমেন্ট করুন, ছোট ছোট একটা কমেন্ট করুন, আমি কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করব। যদিও আপনারা লাইভে সরাসরি আমার সঙ্গে যুক্ত হতে পারছেন না যারা, তারা ছোট ছোট কমেন্ট করুন, আমি কিন্তু যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। তাহলে রাধাষ্টমী ব্রত, কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করা হয়। কৃষ্ণ জন্মাষ্টমী, রাধাষ্টমী কেন এই ধরনের লেখা হলো? প্রকট কেন লেখা হলো না? রাধার জন্ম যদি পদ্মফুলের উপরে হয়ে থাকে তাহলে কেন সেটা লেখা হলো না? আসলে কি জানেন, রাধারও জন্ম হয়েছিল, যেটা বাংলার কীর্তনিয়ারা বলতে চায় না, তারা হয়তো সেই গ্রন্থটা হাতে পায়, যার কারণে তারা পড়েনি আর তারা জানেও না। লোককথায় লোকাচারে তারা যেটা শুনেছে সেটাই আপনাদের সামনে বলতেছে। আমার জন্ম হয়েছে, আমার জন্ম ধরুন বাইশে ডিসেম্বর আমার জন্ম দিবস পালন। যদি আমার জন্ম না হতো, যদি আমার কোনো নদীর নদীর কোনো পদ্মফুলের উপরে আমার জন্ম, আমাকে কেউ পেত, তাহলে সে কি বলতো, এটা প্রকট। কারণ তার জন্মে তার বাবা মারও কোনো প্রমাণ নেই, তার কোনো কিছুরই প্রমাণ নেই, সেটা প্রকট। যেমন কবির সাহেব সাড়ে ছয়শো বছর আগে প্রকট হয়েছিলেন পদ্মফুলের উপরে, হ্যাঁ, কাশীনগরে। আর নিরু নিমা নামে দুইজন ব্যক্তি, তারা তাকে তুলে নিয়ে গিয়ে লালন পোষণ করে বড় করেছিলেন, এটা হচ্ছে প্রকট। তাহলে রাধারানীকে বৃষভানু তুলে নিয়ে গেলেন, তা রাধারানীর জন্ম কেন হবে? রাধারানীর জন্ম জন্মাষ্টমী কেন? রাধারানীর প্রকট দিবস পালন হবে। সেটা না করে কি বলতেছে যে রাধাষ্টমী অর্থাৎ রাধার জন্মদিন পালন হবে। আবার অনেক কীর্তনীরা বলছে যেভাবে কৃষ্ণের জন্মাষ্টমী পালন করছেন সেভাবে রাধাষ্টমীর রাধারও জন্ম দিবস পালন করবেন। কিন্তু আসলে রাধারানী কে এটা জানতে হবে। রাধারানী কে? রাধারানী হচ্ছে, দেখুন, রাধারানী হচ্ছে আমাদের যে দুর্গা দেবী, যে শেরাবলী মাতা, তারই অংশ অবতার এই রাধারানী। তা রাধারানীকে যে এই যে পৃথিবীতে কৃষ্ণের সহধর্মিণী হিসেবে আসতে হয়েছিল, তার অনেক কিছু কারণ ছিল, সেগুলো যদি বর্ণনা করতে চাই তাহলে ঘন্টার পর ঘন্টা চলে যাবে, কিন্তু বর্ণনা শেষ হবে না। সংক্ষিপ্তভাবে দুই চারটা কথা বলি। কৃষ্ণ যখন দৈবকীর উদরে জন্ম নিল, তখন শ্রীকৃষ্ণের যে লীলাগুলিকে, সেই লীলাগুলিকে সঠিকভাবে সঠিক দিশা নির্দেশা নির্দেশনায় পালন করার জন্য এবং প্রেম ভাবকে রক্ষা করার জন্য রাধারানী পৃথিবীতে জন্ম নিয়েছিলেন। তো রাধারানী যখন জন্ম নিলেন, রাধারানীর সঙ্গে কার বিবাহ হলো? আয়ানের। আয়ান আয়ান আবার কি? নপুংসক। আসলে রাধারানী হচ্ছে কি? লক্ষ্মী দেবীর অবতার, লক্ষ্মী দেবীর অবতার। এরা আত্মা, এরা হাজার হাজার বছর যুগ যুগ তপস্যা করছিল। সেই তপস্যার কারণে বিষ্ণু এদেরকে আশীর্বাদ দিয়েছিল যে তোমরা দ্বাপর যুগে কৃষ্ণলীলায় আমার স্ত্রী হবে, এইভাবে তোমাদের সঙ্গে আমার সাক্ষাৎ হবে, এই এইভাবে আমি তোমাদের সঙ্গে লীলা করব। শ্রীকৃষ্ণের আরো অনেক স্ত্রী ছিল, যেমন রুক্মিণী, হ্যাঁ আপনারা অনেকেই জানেন তার স্ত্রী অনেকগুলো, পাঁচটা পাঁচটা স্ত্রী ছিল, সখী ছিল এবং কত ষোলো হাজার গোপী ছিল। এ ধরনের আমরা কিন্তু বর্ণনা পাই শ্রীমদ্ ভাগবতে। তাহলে রাধারানীর বাবার নামটা আমরা জানি বৃষভানু, কিন্তু তার মায়ের নামটা কি? বৃষভানুর স্ত্রীর নাম কি? সেটাও কিন্তু আমরা অনেকেই জানি না। তা বৃষভানু কিভাবে পেল? এই নদীর নদীর কিনারে গিয়ে একটা পদ্ম ফুলের উপরে পেয়েছিল। তাহলে রাধারানীর জন্মটা কে দিল? রাধারানীর জন্ম দিয়েছিল স্বয়ং কে? স্বয়ং দুর্গা দেবী। রাধারানীর জন্ম স্বয়ং দুর্গা দেবী দিয়েছিল। সে এখন ওই বাক্যর মাধ্যমে হোক আর ওই বচন শক্তির মাধ্যমে হোক আর যে কোনো শক্তির মাধ্যমে হোক, রাধারানীর জন্ম কিন্তু ওই দুর্গা দেবী দিয়েছিল। আর রাধারানী ছিল কৃষ্ণের হেলাদিনী শক্তি, হেলাদিনী শক্তি। রাধারানী ছাড়া কৃষ্ণ কিন্তু লীলা করতে পারতো না, প্রেম লীলাটা করতে পারতো না। মথুরায় যে লীলাগুলি করেছিল, কংসবধ, যত যত রাক্ষসবধ করেছিল, সেটার লীলা আলাদা, কিন্তু প্রেম লীলাটা রাধারানী ছাড়া তার পরিপূর্ণ হতো না। কারণ রাধারানী ছিল প্রেমের দেবী, রাধারানী ছিল প্রেমের দেবী। রাধারানী ছাড়া যেমন কৃষ্ণের লীলা অসম্ভব ছিল, ঠিক তেমনি আবার রাধারানীরও কৃষ্ণ ছাড়া লীলা অসম্ভব ছিল। দেখুন, যেমন শিবের স্ত্রী পার্বতী, নারায়ণের স্ত্রীর নাম কি লক্ষ্মী, ব্রহ্মার স্ত্রীর নাম কি সাবিত্রী। আবার যিনি গীতায় বিরাট রূপ দেখালেন যে ব্রহ্ম, অনেকে কিন্তু ওই কৃষ্ণ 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 গীতায় বিরাট রূপ দেখিয়েছেন, কৃষ্ণই সবকিছু, কৃষ্ণর একদম মানে ঠ্যাঙও নাই আকাশও নাই, একদম স্বর্গমত্ত সমান। আরে ভাই, যে ব্যক্তিটা এই পৃথিবীতে জন্ম নিয়ে আসে, যে ব্যক্তিটা এই পৃথিবীতে লীলা করলো, মরলো, তার আবার বলে জন্ম। এই কিছুক্ষণ আগে আমি একজনের আমি ভিডিও দেখলাম, তার নাম হচ্ছে রেখা সরকার। কি বলে আর কিছুই বুঝি না। শ্রীমদ্ ভাগবত তত্ত্ব কিছুক্ষণ আগে আমি তার ভিডিওতে দেখলাম, শ্রীকৃষ্ণের নাকি মানে শ্রীকৃষ্ণের যে পাও নাই, ঠ্যাঙও নাই, হ্যাঁ তার মাথাও নাই, মুন্ডুও নাই, তিনি একদম নিরাকার। তা যে ব্যক্তিটা নিরাকার, সে ব্যক্তিটা আবার মরলে কি করে? বেদের হাতে তীর খেয়ে কি করে মরলো? আসলে এরা মেন্টাল, বলতে গেলে এরা হচ্ছে মেন্টাল। ওই জন্য সদ্গুরু যতক্ষণে না হবে ততক্ষণে তত্ত্ব কথা বোঝার মতো ক্ষমতা কারণে একমাত্র সদ্গুরু গ্রহণ করার পরেই সঠিক তত্ত্ব কথা বোঝা যায়। এবং আধ্যাত্মিক জগতে যদি যে যার সদ্গুরু না হবে সে আধ্যাত্মিকের জিরো, সে ওই সারা জীবন ওই আবল আর তাবল জিরো আর জিরোর মধ্যেই রয়ে যাবে, কখন কি বলবে কোনো ঠিক নেই। আমি একটা ছোট্ট করে কথা বলি, এই যে শ্রীমদ্ ভাগবত গীতা আঠারোটা অধ্যায়, সাতশোটা শ্লোক, এই সাতশো শ্লোকের মধ্যে ভারতবর্ষের মধ্যে যতগুলি সাধু মহন্ত আছে তার মধ্যে কেউই পারফেক্ট এর উত্তর দিতে পারবে না, কেউ না। একমাত্র পারফেক্ট উত্তর দিতে পারবে তত্ত্বদর্শী গুরু, যে পূর্ণ ব্রহ্ম কবির সাহেব, কবির সাহেবের অবতারী পুরুষ, যে পূর্ণ ব্রহ্মের অবতারী পুরুষ অথবা পূর্ণ ব্রহ্ম, সেই একমাত্র সঠিক উত্তর দিতে সক্ষম। এছাড়া বাকি এই যে নকলি পাখণ্ডি পাষণ্ডি সব হচ্ছে মাল্লু কামানোর ধান্দা বলতে গেলে, এগুলা সব পয়সা কামানোর ধান্দা। কপালে বড় বড় তিলক একটা এইদিকে এইদিকে, গলায় দশ বিশ পেঁচ মালা, দরকার পড়লে পঞ্চাশ পালাও দিবে, পঞ্চাশ পেঁচও দিবে। তারপরে মাথার মধ্যে কারো কারো আবার রুদ্রাক্ষ, মাথার মধ্যে মালা পেঁচানো, লাল গেরুয়া সাদা বিভিন্ন ধরনের।
মানে অন্তরটা সাধু হোক আর না হোক, বা তার যে চেহারাটা, চেহারাটা কিন্তু খুব সাধু। দেখলে মানুষ ওই যে প্রণাম করতে যাবে, তারপরে প্রণামিক প্রণামটা যখন করবে তখন না হলেও পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকা, আর যেমন সামর্থ্য দিল, বাবাকে প্রণাম করলাম, কিছু বাবাকে দিতে। এগুলো হচ্ছে ইনকাম করার ধান্দা, মানে কাজ করব না, কর্ম করব না, এভাবে আমি আমার সংসারও চালাবো, আমার খাওয়া দাওয়া ভালো চলবে, আর ভালো ভালো প্রোটিনও খাবে, ফলমূল, দুধ, দই, মাখন। যাই হোক, বিষয়ে আসছি না। রাধারানীর জন্ম দেখুন, রাধারানীর জন্ম হয়েছিল, এটা গোপন রাখা হয়েছে। রাধারানী একজন স্ত্রীর কন্যা ছিলেন। কোনো কারণে রাধারানীকে ওই পদ্মফুলের উপরে রাখা হয়েছিল, হ্যাঁ, সেখান থেকে ওই বৃষভানু তুলে এনেছিল। হ্যাঁ, এইভাবে কিন্তু রাধারানীর জন্ম হয়। তো দেখুন, দেবতারা বিভিন্ন রকম শক্তি তাদের আছে, তারা বিভিন্ন রকম লীলাও করতে পারে। গ্রন্থগুলি একদম ছোট ছোট হয়ে আসছে এবং গ্রন্থগুলি সবগুলি প্রায় নকল হয়ে আসছে। আমি বিশেষ করে বাংলার যে সমস্ত গ্রন্থ আমি দেখেছি, বাংলায় যে সমস্ত গ্রন্থ আছে প্রত্যেক বছরে কাটছাট করে, নতুনভাবে লিপিবদ্ধ করে এবং মূল মূল অংশগুলি কিন্তু আজকাল আর রাখা হয়নি। শ্রীমদ্ ভাগবত গীতা, শ্রীমদ্ ভাগবত গীতা আমার কাছে পুরানো একটা শ্রীমদ্ ভাগবত গীতা আছে, সেটাতে যে শ্লোকগুলি আছে বর্তমান গীতার সঙ্গে সেই শ্লোকগুলির কিন্তু কোনো কোনো মিল নেই, আর কথাগুলিরও মিল নেই, কারণ এগুলো কেটে সেটে একদম বাদ দেওয়া হয়েছে। বর্তমান যুগে, এই কলিযুগে সত্যটাকে মানুষের সামনে তুলে ধরা হচ্ছে না, আর যারা গ্রন্থ রচনা করছে তারাও তুলে ধরছে না। আর যদি সে লেখে তখন লাইব্রেরিতে গিয়ে সেটা কাটছাট করে, ওই ভুলটাই সেখানে নাম্বার ওয়ান, আর যেটা সত্য সেটা তো একেবারে উড়িয়ে দেওয়া হলো। এরকম চলছে। রাধারানীর জন্ম দিবস পালন করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। তবে রাধারানী, অনেক সবাই বলে রাধা রাধা জয় রাধে, রাধে কৃষ্ণ শ্যাম কৃষ্ণ, মিলাদে রাধে কৃষ্ণ মিলাদে রাধে। ভাই, এতে কিছু কোনো ফল হওয়ার সম্ভাবনা নয়। আমি আবারও বলছি, রাধে রাধে বললে আপনার না তো মুক্তি হবে, না তো আপনি জীবনে শান্তি পাবেন, না আপনি রাধারানীর দেখা পাবেন, না কৃষ্ণের দেখা পাবেন। এগুলো সম্পূর্ণ ভুল। কারণ রাধার যে বাস্তবিক নাম, রাধার বাস্তবিক নামটা যতক্ষণ পর্যন্ত আপনি জপ না করবেন, আপনি কিন্তু কোনো রকম কোনো ফল পাবেন না। রাধারানীর বাস্তবিক নাম ওই অনেক গ্রন্থে কিন্তু লেখা আছে অনেক রকম, কিন্তু একমাত্র রাধারানীর বাস্তবিক যেটা নাম সেটা একমাত্র পাবেন আপনি কোথায়, সেই গ্রন্থটার নামটা আমি বলবো মাত্র, সেটা আপনি পাবেন শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে। রাধারানীর বাস্তবিক নাম শ্রীমৎ দেবী ভাগবত পুরাণে, ওখানে পরিষ্কারভাবে লেখা আছে রাধারানীর বাস্তবিক নাম। আর শ্রী আপনার যে দুর্গা দেবী, যে মাতা দুর্গা, যে সারাবলী, যাকে আপনারা বলেন যোগমায়া, আদ্যাশক্তি মহামায়া, তিনি কিন্তু রাধারানী। আদ্যাশক্তি মহামায়ার একটা রূপ হচ্ছে রাধারানী। হ্যাঁ, সেখানেই রাধারানীর বাস্তবিক নাম পাবেন। আমি নাম বলবো না, কারণ নাম বলার মতো পারমিশন বা অনেক কিছুর পারমিশন আমার কাছে নেই, তাই আমি অনেক সময় অনেক কথা বলি না। হ্যাঁ, আর বাংলায় যে সমস্ত গুরুরা বিভিন্ন রকম বক্তব্য পেশ করতেছে, কপালে বড় বড় ফোঁটা, হ্যাঁ, শাস্ত্র শ্লোক একেবারে গীতার শাস্ত্র শ্লোক পাঠ করে একেবারে মানে আগাছে গোড়া, গোড়াছে আগা, পাতাল স্বর্গ মত্ত একেবারে এক করে, একেবারে শ্রীকৃষ্ণকে একেবারে পরমেশ্বর, গুরুশ্বর, মহেশ্বর, জগদীশ্বর, রাধেশ্বর, শ্রীমশ্বর, তারা সবকিছু বানিয়ে দিয়েছে। তাদের সঙ্গে তো আমার কথা অ্যাডজাস্ট হবে না। আমি যারা শ্রীমদ্ ভাগবত গীতা অধ্যয়ন করে, যারা বলছে যে কৃষ্ণ গীতা বলেছিল, তাদের কাছে আমার একটাই ছোট প্রশ্ন, যে অর্জুন যখন প্রশ্ন করলো, হে দেব আপনি কে, দেখবেন বিশ্বরূপ দর্শন যোগে এইটা আছে, হে দেব আপনি কে, তখন শ্রীকৃষ্ণ কি বললো? ঠিক আছে আপনার কথা মানলাম। শ্রীকৃষ্ণ তখন কি বললো যে আমি কাল, আমি এই সময় প্রবৃত্ত হইয়াছি এই যে দুষ্টদেরকে দমন করার জন্য, এদেরকে আমি মেরে রেখেছি। অর্জুন তুমি যুদ্ধের নিমিত্ত মাত্র হও, তুমি যুদ্ধে জয়লাভ করবে, জয়লাভ করলে শশাগড়া পৃথিবীর রাজত্ব ভোগ করবে। তাহলে তিনি তখন কেন বললেন না যে আমি কৃষ্ণ? তিনি বললেন আমি কাল। এদের মাথায় এগুলো ঢোকেই না, কারণ এদের সদ্গুরু নেই। সদ্গুরুর অভাবে এদের সদ্বুদ্ধি হয় না, সদ্বুদ্ধি ফোটে না, কালের জালে ফাঁসি ফাঁসি আছে এরা। কালের এই যে দেহরাজ্যের রাজাটাকে মন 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 হচ্ছে কাল, মনটারে অপর নাম হচ্ছে কাল। কালকে ওই যে গীতায় যে বিরাট রূপ দেখিয়েছিল, এই দেহরাজ্যের মেন শক্তি হচ্ছে কি? রাজাকে কাল, আর কাল হচ্ছে মন। মন আপনি মনের হিসেবে চলবেন, তা মন তো আপনাকে চঞ্চল চঞ্চল গতিতে নিয়ে চলতেই থাকবে। মন কোনোদিন কিন্তু বাস্তবিকতায় আসবে না। যতক্ষণ পর্যন্ত আপনি মনকে বশ করতে পারবেন না, ততক্ষণ পর্যন্ত মন কিন্তু আপনার কখনো দিল্লি, কখনো ধাক্কা, কখনো দার্জিলিং, কখনো জলপাইগুড়ি বা কখনো বাংলাদেশ, কখনো আমেরিকা, তার চলতে থাকে। আজকে একটা বাইক কিনেছেন, কালকে আর একটা বাইক কিনবেন, তারপরে কার কিনবেন, তারপরে বাড়ি করবেন, তারপরে বাড়ি করবেন, কত কি। হ্যাঁ, এগুলো হচ্ছে মনের কাজ। যাই হোক, আমাদের দিকে একটু সাউন্ড আসছে তো সেই হিসাবে আমি একটু আসলাম। আজকের লাইভটা যদি আপনাদেরকে ভালো লাগে তাহলে কমেন্টস করবেন, দুই চারটে কমেন্টস অবশ্যই পাঠাবেন। তা দেখুন, আমি যেগুলো কথা আপনাদের সামনে বলার চেষ্টা করি সেগুলো শাস্ত্র তত্ত্ব, তো যেটাতে লাভ হবে সেটাই তো আমরা করবো নাকি? ওই রাধা রাধা বললে তো আর আমাদের মুক্তি হবে না। আর রাধা নিজেই ওই যমুনার জলে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গিয়েছিল, এটা আপনারা জানেন কি? জানেন না। তারা কীর্তনীয়রা আপনাকে বলবে না, ওদের ব্যবসা বন্ধ হয়ে যাবে। রাধা কৃষ্ণ বিরহে যমুনার জলে আত্মহত্যা করে মারা গিয়েছিল, ভাই প্রমাণ আছে। তাহলে যে ব্যক্তিটা আত্মহত্যা করে মারা গেল সে তো ভূত হয়ে গেছে। তাহলে আপনারা ভূতের জন্মাষ্টমী পালন করতেছেন, বলতে খুব লজ্জা হয় ভাই, বলতে বাধ্য হচ্ছে। হ্যাঁ, টাকার লোভে মানুষ, ওই বলছি না, একদিন একটা ভিডিওতে বলছিলাম আমি, ওই কাককেও অনেক সময় মানে ভগবান বানিয়ে দিচ্ছে, যে কাক যে গলার যে সুর কাকের, সেটাও কিন্তু ওই ভগবানের সঙ্গে তুলনা করা হচ্ছে। সত্যটা বলার মতো লোক বাংলার মধ্যে খুব কম আছে, বাংলায় সত্য বলা হয় না। তা ওই রাধার জন্মাষ্টমী পালন করলেও আপনি কিন্তু ওই মুক্তি হবেন না, আর এই ভগবান কৃষ্ণের জন্মাষ্টমী পালন করলে আপনার কোনো মুক্তির সম্ভাবনা নেই। এই তিন লোকে, অর্থাৎ এই যে মর্তে, এই জন্তু জানোয়ার থেকে শুরু করে মানে চুরাশি লক্ষ যে যোনি আছে, এটার মধ্যে আপনাকে ভ্রমণ করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি ওম তৎসৎ, যে গীতার মধ্যে যে ওম তৎসৎ আছে, এই ওম তৎসতের যতক্ষণ পর্যন্ত আপনি সাধনা করবেন না ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার কোন রকম মুক্তির সম্ভাবনা নেই। আর যারাই বলছে রাধা নাম জপ করলে মুক্তি হবে, কৃষ্ণ নাম জপ করলে মুক্তি হবে, তারা আসলে আপনাকে ভুল শেখাচ্ছে, তারা নিজেরা ভুল এবং আপনাকেও ভুল পথ দেখিয়ে দিচ্ছে। এরা মূর্খ, আপনাকেও মূর্খ বানিয়ে রেখেছে, আপনাকেও মূর্খ বানাচ্ছে।
হ্যাঁ, কারণ এইগুলো যদি আপনারা রিসার্চ করেন আপনারা নিজেরাই জানতে পারবেন এই কথাগুলির সঠিক অর্থ কি। যে ব্যক্তিটা বেদের তীর্থে মারা গেল কৃষ্ণ, সে ব্যক্তিটা কি করে আপনাকে উদ্ধার করবে ভাই? সেই বারবার পৃথিবীতে জন্ম নিচ্ছে।
পাশে বাধা এত তাড়াতাড়ি সবাই হাসি।
হ্যাঁ, সেই ব্যক্তিটাই বারবার জন্ম নিচ্ছে, তাহলে কি করে হয়? এই তো হচ্ছে আমাদের ধর্ম। সনাতন ধর্ম তো আর এমনি ডুবে যায়নি। সনাতন ধর্ম ছেড়ে মুসলমান হয়েছে, খ্রিস্টান হয়েছে, জৈন হয়েছে, বৌদ্ধ হয়েছে। কেন হয়েছে? কারণ আমাদের ধর্মের মধ্যে কুসংস্কার, আজগুবি গল্প এবং যেগুলো আমাদের ধর্মগ্রন্থে নাই সেই তত্ত্বগুলি মানুষের সামনে তুলে ধরা হয়েছে। যখন তারা এই তত্ত্বগুলি জানতে পেরেছে তখন তারা সনাতন ধর্ম ত্যাগ করে অন্য। আর উঁচু নিচু ভেদ, সনাতন ধর্মের মধ্যে তো উঁচু নিচু ভেদ খুব ছিল, চারটে বর্ণ, বৈশ্য, শূদ্র, ক্ষত্রিয়। হ্যাঁ, তারপরে কত রকম অত্যাচার, সতীদাহ প্রথা, বাল্য বিবাহ, কত রকম কি, মানে সনাতন ধর্মটাকে নষ্ট করার জন্য না আজও হাজার হাজার আছে যারা ধর্মের নামে বলছে আমি সত্য প্রচার করছি, তারাই ধর্মটাকে শেষ করে দিচ্ছে। এই বাংলা কীর্তনীয় বলছে আমরা ধর্মকে রক্ষা করছি, আমরা ধর্মের নামে বলছি, মিথ্যা ভাই। এরা ধর্মটাকে শেষ করে দিচ্ছে। সনাতন ধর্ম, সনাতন ধর্মের কোনো মূল তত্ত্ব এরা তুলে ধরে না। ওই দীনকৃষ্ণ আর ওই যে কি বলে গুরুদাস একটু তোলা ধরে তুলে ধরার চেষ্টা করে, তাও কিন্তু তাদেরকে ডাবিয়ে দেওয়া হয়। হ্যাঁ, মাঝে মাঝে এরা একটু তুলে ধরার চেষ্টা করে। আর বাকি এই যে প্রদীপ পালের মতো পাষণ্ডী পাখণ্ডী, এরা তো ওই কৃষ্ণ কৃষ্ণ, হা কৃষ্ণ, রাধে কৃষ্ণ, শ্যাম কৃষ্ণ, ঝাড়ু পোছা বর্তন, এগুলো এদের গল্প, এছাড়া কিচ্ছু নেই। যাই হোক, লাইভটা ধরেন তেইশ মিনিট পর্যন্ত চললো। অনেকে হয়তো দেখছেন, যারা দেখছেন খুব ভালো, একটা যদি ছোট্ট কমেন্ট পাঠাতেন তাহলে আমি একটা উত্তর দেওয়ার চেষ্টা করতাম, কিন্তু কেউ কোনো কমেন্ট টমেন্ট আমি দেখতে পেলাম না। তা কি আর বলবো, বিশেষ অনেকক্ষণ ধরে বক বক করলাম। যাই হোক, আর বক বক করি না। তো সৎ সাহেব, পরমাত্মা কি জয় হোক, পরম পুরুষ কি জয় হোক, ওম তৎসৎ।